আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আমি একটা অসহায় মেয়ের জীবন কাহিনী তুলে ধরতেছি, ঠিক আছে? আপনারা ওনার সাথে বিস্তারিত কথা বলে ওনার সাথে যোগাযোগ করার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিছি, ওনার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা কান্দিরপাড়।
ও, আপনি আগে পরে প্রতিবেদনে আসছিলেন?
না,
আপনার বয়স কত আপু?
আমার বয়স 19।
আপনি কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসছিলেন আমাদের দর্শকরা জানতে ইচ্ছুক, আপনি একটু বলবেন।
আমি প্রতিবেদনে আছি ভালো একটা মনের মানুষ চাইতে, যে সুখে দুঃখে সবসময় পাশে থাকবে, কথা কাজে ঠিক রাখবে, ভালো একটা হৃদয়মান ব্যক্তি, আল্লাহ ভক্ত মানুষ, কখনো বেইমানি করবে না, কখনো প্রতারণা করবে না। যদি এরকম একটা ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবে, এই জন্য প্রতিবেদন আসছে।
ও, আমাদের দর্শকদের তো কমপ্লেন আছে, অনেকে ফোন ধরেন না, কথা বলেন না, তো এরকম তো হবে না, না?
না, এরকম হবে না। ফোন ধরবো না কেন, ফোন ধরবো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তা আপনার এই নাম্বারে imo আছে?
জি জি, এটা আমার ইমো নাম্বার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা আমি ওই ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে দেখে পছন্দ করে ফোন দেয় তাহলে আপনারা কথাবার্তা বললেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।